আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বিশ্বের বিশ্বের মধ্যে একশো কোটি মুসলমান থাকতে, যে বিশ্বের একশো কোটি মুসলমান থাকতে আজকে মুসলমান নিপীড়িত নির্যাতিত। আপনারা সবাই জানেন যে প্যালেস্টাইনের যে ঘটনাটা, যে প্যালেস্টাইনের যে প্রতিনিয়ত প্রত্যেকটা দিন মুসলমানের মৃত্যু হচ্ছে, এটা কি কারণে হচ্ছে আপনারা কি জানেন? কখনো কি অনুধাবন করছেন যে আপনারা যে কেন কি কারণে আজ বিশ্বের একশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও কেন আমরা নিপীড়িত হচ্ছি, নির্যাতিত হচ্ছি? আমাদের দ্বীনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকালের পূর্বে ইন্তেকালের পূর্বে নামাজরত অবস্থায় যখন সাহাবীরা ছিল, ইন্তেকালের কিছুক্ষণ পূর্বে যখন নামাজরত অবস্থায় যখন ছিল, নামাজে তারা নামাজরত অবস্থায় কাতারে দাঁড়িয়েছে, আমাদের দ্বীনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য অপেক্ষায় ছিল যে কখন আমাদের দ্বীনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, আমার নামাজ পড়াবেন, সাহাবীদের ইমামতি করে নামাজ পড়াবেন। যখন দেখতে পারলো সাহাবীরা যে আমাদের দ্বীনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে উপস্থিত হতে পারছেন না, তখন আবু বকরের নেতৃত্বে নামাজ নামাজ তারা কাতারে দাঁড়িয়ে গেল। আজ মুসলিম মুসলিম বিশ্বের সবচেয়ে সমস্যাটা যেটা হলো যে মুসলিম বিশ্বের মধ্যে ভালো একজন নেতা নেই। আমরা ইসলামের পূর্ব ইতিহাস আমরা জানি, ইসলামের পূর্ব ইতিহাসগুলো আমরা জানি, যে ইসলামের পূর্ব ইতিহাসগুলো আমরা জেনে যে বিষয়টা আমরা জানতে পারি যে মুসলিম বিশ্বের মধ্যে যখন মুসলমানের উৎপাদন হয়, মানুষ যখন মুসলমানের প্রতিষ্ঠিত হয়, তখন মুসলিম বিশ্বের মধ্যে সবচেয়ে প্রতিষ্ঠিত নেতা ছিল। তারা কখনো নেতাবিহীন হয়নি, তারা কখনো নেতার নেতাবিহীন তারা কখনোই চলেনি। আমাদের দ্বীনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পূর্বে নেতা হিসেবে আবির্ভূত হয় আবু বকর, উসমান, আলী। বর্তমান সমাজে বর্তমান প্রেক্ষিতে আমরা দেখতে পারি যে আমাদের বিভিন্ন কান্ট্রিতে মুসলমান আছে, কিন্তু মুসলমানের যে প্রকৃত যে নেতা, মুসলমানের যে প্রকৃত যে দ্রাবিত করবে যে নেতা, সেই নেতা আমাদের নেই। আজ মুসলিম বিশ্বের নিপীড়িতর একমাত্র কারণ হলো মুসলিম বিশ্বের মধ্যে প্রকৃত একজন নেতা নেই। যদি আমাদের মুসলিম বিশ্বের মধ্যে যদি প্রকৃত একজন নেতা থাকতো, তাহলে আজ মুসলিম বিশ্বের মুসলমান নিপীড়িত হতো না। আমরা জানি যে বিশ্বের মধ্যে সবচেয়ে মুসলমান, এখন বিশ্বের মধ্যে সবচেয়ে একশো কোটি মুসলমান, একশো কোটি মুসলমান আছে। এই একশো কোটি মুসলমান সামান্য তিরিশ লক্ষ জিহুদির দ্বারা প্যালেস্টাইনে যেভাবে নির্যাতিত হচ্ছে, যেটা আমরা আমাদের বুক ফেটে যায়, কিন্তু আমরা কেউ কণ্ঠবোধ করি না। আমরা কেউ পার্শ্ববর্তী যে মুসলিম কান্ট্রিগুলো যেগুলো আছে, আমরা কেউ এটার বিষয়ে পরিলক্ষিত করি না।
যদি সেই আমরা যদি সেই ইসলামের আগের দিকে ফিরে যাই, তাহলে আমরা দেখতে পারি যে প্রকৃত যে ইসলামের যে নেতাগুলো যারা ছিল, যে ইসলামের যে নেতাগুলো যারা ছিল, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু বর্তমান সমাজে আমরা সেই ইসলামের প্রকৃত নেতা আমরা দেখতে পারি না। তাই আমরা আমাদের মুসলিম সমাজটা আজ নির্যাতিত, নিপীড়িত, বিভিন্ন পরজাতি, উপজাতি, বিভিন্ন ধরনের ইহুদি জাতির দ্বারা আমরা নিপীড়িত। আমি মনে করি যেটা, যে আজ যদি মুসলিম বিশ্বের মধ্যে প্রকৃত প্রকৃত একজন মুসলিম নেতা হিসেবে যদি আবির্ভূত হয়, তাহলে মুসলিম জাতি আবার আগের গৌরবময় ফিরে আসবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু।